ব্রিটেনে বাড়ি কেনার স্বপ্ন bangladeshi সহ অনেক অভিবাসীদের থাকে, তবে অতিরিক্ত রেটের কারণে বাড়ি কেনা সম্ভব হয়ে ওঠে না। তবে এবার মাত্র তিন হাজার পাউন্ড ডিপোজিট দিয়ে ত্রিশ হাজার পাউন্ডের ফ্রি হোল্ড বাড়ি কেনার সুবর্ণ সুযোগ ব্রিটেনে। ব্রিটেনের বিভিন্ন এলাকার যে এজেন্সিগুলো রয়েছে, বিশেষ করে জুপলা এবং রাইট মুভে আপনারা যদি সার্চ করেন তাহলে খুবই চিপে বা কম দামে বাড়ি কিনতে পাবেন। জুপলাতে এই মুহূর্তে দুই বেডরুমের ফ্রি হোল্ড একটি টেরেসড হাউস আছে। সেখানে এই বাড়িটি বর্তমানে পাঁচশো পাউন্ডে রেন্ট পাওয়ার সম্ভাবনা আছে, যা খুবই ভালো একটি ইনভেস্টমেন্ট অপরচুনিটি। এবং এই বাড়িটির দাম হচ্ছে ত্রিশ হাজার পাউন্ড, মানে ত্রিশ হাজার পাউন্ডে আপনি এই বাড়িটি পুরোপুরি ফ্রি হোল্ড কিনতে পারবেন, যা সারা জীবনের জন্য আপনার হয়ে যাবে, মানে আপনি বাড়িটির মালিক হয়ে যাবেন। আপনি না থাকলেও আপনার ভবিষ্যৎ প্রজন্ম যারা, তাদের কাছে এটা চলে যাবে। এই বাড়িটি কেনার জন্য তিন হাজার পাউন্ড মানে টেন পার্সেন্ট ডিপোজিট দিয়ে আপনি বাড়িটি কিনতে পারবেন এবং পঁচিশ বছরের জন্য আপনি যদি মর্গেজ নেন তাহলে মাসে মর্গেজ আসবে মাত্র একশো সাতান্ন পাউন্ড। আবার কেউ যদি ক্যাশ কিনতে চান সেই হিসেবে মাত্র ত্রিশ হাজার পাউন্ড ক্যাশ হলেই আপনি বাড়িটা কিনতে পারবেন। কেউ যদি ত্রিশ হাজার পাউন্ডের মধ্যে তিন হাজার পাউন্ড ডিপোজিট দিয়ে দেন তাহলে সাতাশ হাজার পাউন্ডের মর্গেজ দিয়ে যাদের দশ হাজার পাউন্ডের মতো ইনকাম বছরে রয়েছে তারাই কিন্তু এই বাড়িটি কিনতে পারবেন। বাড়িটিতে একটি সুপ্রশস্ত বেডরুম রয়েছে, কিচেন রয়েছে, কিচেনের পাশাপাশি ছোট একটি ডাইনিং স্পেস রয়েছে, টয়লেট এবং শাওয়ার ফ্যাসিলিটি একসাথে এবং ওপরে আরও দুটি রুম রয়েছে, পেছনে একটি ব্যাক গার্ডেনও রয়েছে। এটির ফ্লোর প্ল্যানও কিন্তু এটার সাথে যুক্ত করা আছে। উপরের দুটি রুমের সাথে অ্যাটাচ বাথরুম রয়েছে, রয়েছে ওপরে ওঠার আকর্ষণীয় সিঁড়ি। যদি এই জুপলাতে গিয়ে হার্টলিপুল এলাকা ধরে সার্চ দেন তাহলে আপনি এই বাড়িগুলোর ডিটেলস পাবেন এবং ওই এলাকায় চল্লিশ হাজার পাউন্ডের এইরকম আরও তিন চারটি বাড়ি রয়েছে। যারা ব্রিটেনে তাদের সামর্থ্য অনুযায়ী বাড়ি কিনতে চান তাদের জন্য এই বাড়িগুলো আদর্শ হতে পারে। তবে বাড়িগুলো কেনার আগে অবশ্যই যেই এলাকাগুলোতে বাড়ি কিনবেন সেই এলাকাগুলোর ক্রাইম রেট চেক করে নেবেন। সেখানকার আশেপাশের যে পাবলিক ট্রান্সপোর্টের ব্যবস্থা কি, আশেপাশে স্কুল কত দূরে, সুপারমার্কেট কত দূরে, সেই এলাকার Bangladesh এর পপুলেশন কেমন আছে, মসজিদ আছে কিনা, এই বিষয়গুলো আপনারা রিসার্চ করে নিয়েই তারপরে বাড়ি কিনবেন। তবে বাড়ি কেনার জন্য যারা মর্গেজ অ্যাডভাইস করেন তাদের পরামর্শ হচ্ছে যে নিজের সামর্থ্য অনুযায়ী প্রথম বাড়িটি কিনে ফেলাটাই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ।